আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুত, ভয়ঙ্কর এবং রহস্যময় সাপ black mamba সম্পর্কে এমন 10টি আশ্চর্য তথ্য যা আপনি হয়তো কখনো শোনেননি। black mamba আফ্রিকার সবচেয়ে দ্রুততম এবং ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে অন্যতম, যা তার দ্রুত গতি, বিশাল আকার এবং অত্যন্ত বিষাক্ততার জন্য পরিচিত। অনেকেই মনে করেন ব্ল্যাক মাম্বার শরীর কালো, কিন্তু আশ্চর্যের বিষয়, এর শরীর আসলে ধূসর বা ব্রাউন। black mamba নামটি এসেছে এর মুখের ভেতরের গভীর কালো রং থেকে। আক্রমণের সময় মুখ খুললে ভেতরের কালো অংশ ভয়ঙ্কর দেখায়। বিষের কারণে এটি মৃত্যুর চুম্বন নামেও পরিচিত এবং দ্রুত চিকিৎসা না পেলে প্রায় শতভাগ মৃত্যুর হার রয়েছে। black mamba পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির সাপ। এর গতি ঘণ্টায় ২০ কিলোমিটার পর্যন্ত, যা এটিকে বিশ্বের সবচেয়ে দ্রুততম সাপের একটিতে পরিণত করেছে, যার জন্য এটি সহজেই শিকার ধরতে বা বিপদ এড়িয়ে পালাতে পারে। এর নিউরোটক্সিক বিষ মানুষের স্নায়ুতন্ত্র প্যারালাইজ করে দেয়। অ্যান্টিভেনম না পাওয়া গেলে ২০-৩০ মিনিটেই মৃত্যু হতে পারে। এ কারণে এটিকে আফ্রিকার সাইলেন্ট কিলার বলা হয়। ব্ল্যাক মাম্বার বিষ স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলে, যার ফলে দ্রুত শ্বাসকষ্ট, পক্ষাঘাত এবং অবশেষে মৃত্যু ঘটে। black mamba একবারে ১০-১২ বার পর্যন্ত কামড় দিতে পারে এবং প্রতিবারেই বিষ ঢোকে, যা তাকে আরও ভয়ঙ্কর করে তোলে। এর কামড়কে মৃত্যুর চুম্বন বলা হয়, কারণ এর বিষ দ্রুত কাজ করে এবং দ্রুত চিকিৎসা না করা হলে প্রায়ই মৃত্যুর কারণ হয়। এটি আক্রমণ করার সময় নিজেকে উঁচু করে এবং একবারে একাধিক কামড় দিতে পারে। এই সাপ আশ্চর্যরকম বুদ্ধিমান। পরিবেশ, শিকার, বিপদ সবকিছু খুব দ্রুত বুঝতে পারে। কোণঠাসা না হলে সাধারণত মানুষকে এড়িয়ে চলে। black mamba অত্যন্ত আক্রমণাত্মক যখন এটিকে কোণঠাসা করা হয় বা এর বাচ্চাদের রক্ষা করার চেষ্টা করে। আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে যেমন Zimbabwe, Kenya, Ethiopia, Angola, Uganda, Namibia, Zambia, Mozambique এবং সোয়াজিল্যান্ডে black mamba দেখা যায়। আফ্রিকার সাব সাহারান অঞ্চলের ঝোপঝাড়, পাথুরে এলাকা আর গর্ত হল এর প্রধান আশ্রয়। দূরবর্তী গ্রাম এলাকাতেও মাঝে মাঝে দেখা যায়। একটি প্রাপ্তবয়স্ক black mamba ১৪ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এত লম্বা হওয়ায় আক্রমণের সময় অনেক দূর পর্যন্ত আঘাত করতে পারে। এরা সাধারণত প্রায় ২.৫ মিটার লম্বা হয়, তবে ৪.৩ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এটি আফ্রিকার সবচেয়ে বড় এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিষধর সাপ।
আক্রমণ করার আগে black mamba শরীরের সামনের অংশ 3 ফুট পর্যন্ত উঁচু করে দাঁড়ায়, মুখ পুরো খোলে এবং ফুসফুস শব্দ করে ভয় সৃষ্টি করে এবং একবারে একাধিক কামড় দিতে পারে। এরা মূলত পাখি, ইঁদুর, কাঠবিড়ালি ও ছোট প্রাণী খায়। গতি আর বিষ দুটো মিলিয়ে শিকার খুব দ্রুত অচল হয়ে পড়ে, যা এদের প্রধান শিকার ধরা এবং প্রতিরক্ষার একটি অংশ। black mamba সাধারণত মানুষকে আক্রমণ করে না, কিন্তু ভয় পেলে বা কোণঠাসা হলে কয়েক সেকেন্ডের মধ্যেই প্রাণঘাতী আক্রমণ করতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে চিকিৎসা গুরুত্বপূর্ণ সাপ হিসাবে শ্রেণীবদ্ধ করেছে, কারণ এর বিষের প্রভাব অত্যন্ত গুরুতর। black mamba শুধু ভয়ঙ্করই নয়, প্রকৃতির এক বিস্ময়। এটি প্রমাণ করে যে প্রকৃতি সবসময়ই রহস্যে ভরা। বন্ধুরা, এ ধরনের আরও চমকপ্রদ তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন। আপনাদের সাপোর্টই আমাদের নতুন ইতিহাসভিত্তিক ভিডিও তৈরি করার প্রেরণা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।